হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জিনদের ইসলামিক দাওয়াত দিত এবং জিনরা কিভাবে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করত?
সূরা জিন খুলে পড়েন, 72 নম্বর সূরা 1 থেকে 12 নম্বর আয়াত। আল্লাহ নবী সূরা জিন যখন পড়ছিলেন, জিনরা সব উপস্থিত হয়েছিল। আল্লাহ নবীর কাছে এসে বৈঠকে বসে আলোচনা শুনেছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছিলেন তাফসীর তাবারির মধ্যে এই সূরা জিনের 9 নম্বর আয়াতের ব্যাখ্যাতে যে একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিনদের সর্দাররা এসে দাওয়াত দিয়েছিল। কথা বুঝতে পারছেন? এখানে একটা কথা মনে রাখবেন, জিন মানে এসেছে আর বিষয়টা জিনুন থেকে, মানে অদৃশ্য, দেখা যাবে না জিনকে। জিনকে কি করা যাবে না? দেখা যাবে না তার আসল সুরাতে। জিন যদি কোনো বস্তুর মধ্যে প্রবেশ করে তবে দেখতে পারেন। যেন আল্লাহ নিয়ে বলেছে জিন সাপের মধ্যে প্রবেশ করতে পারে। তাই বাড়িতে যদি সাপ থাকে, আল্লাহ নিয়ে বলেছেন কমপক্ষে 3 দিন তাকে আগে কসম দিয়ে বলতে হবে, তুই যদি জিন হোস তুই বাড়ি থেকে বেরিয়ে যা। সত্যি যদি জিন হয়ে আশ্রয় নিতে চায় সে বেরিয়ে যাবে। দেখা যায় তারপরে সে সাপকে দেখতে পাচ্ছেন, তখন কসম দিয়ে বলতে হবে, আল্লাহর কসম, যদি তুই জিন হোস, ভালো জিন হোস, তাই তুই বাড়ি থেকে চলে যা, নচেত তোকে হত্যা করবো। কমপক্ষে 3বার পরে ঘরের মধ্যে কোনো সাপ ঢুকে গেলে, মানে বাড়ির মধ্যে, তাহলে আল্লাহ নবী বলেছে তারপর তাকে হত্যা করার কথা। কেন? জিন অনেক সময়তে বাসস্থানের জন্য কোনো কিছুর মাধ্যম সুরাত ধরে চলে আসে। কথা বুঝতে পারছেন? তো জিনের সঙ্গে কথা বলা, জিন যদি কোনো কিছু সৃষ্টি বস্তুর মধ্যে প্রবেশ করে বা আসার করে তখন সে কথা বলতে পারবে। কথা বুঝতে পারছেন? কিন্তু গ্রাম বাংলায় যেগুলো হয় না, অধিকাংশ বদমাইশি আছে না, এই তো মেয়ে একদম চুলমুলে করছে আর ভাবছে কি না কি। অধিকাংশ যেগুলো হচ্ছে এগুলো বেশিরভাগই মিথ্যা। তবে হ্যাঁ, জিন আসর করতে পারে। জিন কি করতে পারে? আসর করতে পারে। ওই যে সূরা রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জান্নাতে মুমিনদেরকে এমন হুর দেওয়া হবে যাদেরকে কোনো জিন স্পর্শ করে নাই। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, এই আয়াতে প্রমাণ করে যে মানুষের সঙ্গে জিন ফিজিক্যাল শারীরিক সম্পর্ক করতে পারে। কথা বুঝতে পারলেন না? জিন মানুষের সঙ্গে কি করতে পারে? শারীরিক সম্পর্ক, ফিজিক্যাল অ্যাটাচমেন্ট হতে পারে। কেন? এই যে আয়াত যে কোনো জিন এই হুরদেরকে কি করেনি, স্পর্শ করেনি, তার মানে তাদের সঙ্গে এখান থেকে জাদু সুয়ুতি তিনি দলিল নিয়েছেন। তো বিভিন্ন সুরাত ধরে সে আপনার সঙ্গে কথা বলতে পারে, এগুলো পাওয়া যায়। শুকরান।
পরিবারের প্রধানরা যদি সুদের উপর টাকা নেয়, সেক্ষেত্রে সন্তানের উপর সেই সুদের পাপের প্রভাব পড়বে কি?
নাবালক যদি থাকেন, জমহুরদের মত যদি নাবালক থাকেন, তাহলে আপনার বাপ যদি সুদখোর হয়, আপনি যদি খান তাহলে আপনি গুনাহগার না। কেন? বাপ হচ্ছে দায়িত্বশীল, কোথা থেকে রোজগার করে নিয়ে এসে দিয়েছে, বাপের বোঝা বেটার পরে বাড়তে হবে না। সূরা বানী ইসরাঈল 15 নম্বর আয়াত, যে একজনের পাপের বোঝা আরেকজনের উপরে কি হবে না, বাড়তাবে না। এই অর্থে ছেলে যদি নাবালক হয় তাহলে বাপের ওই খাবার যদি খায় কোনো সমস্যা নেই। আর কিছু কিছু ওলামা বলেছেন যে না, বাপ যতক্ষণ পর্যন্ত একজন সন্তান নিজে ইনকাম করতে না শিখছে ততদিন তার বাপের সঙ্গে তার সম্পর্ক থাকতে পারে, সে বাড়িতে খেতে পারে, কোনো সমস্যা।